বন্ধুরা, শ্রাবণ মাসে যদি জীবনে সুখ, শান্তি ও অর্থ সৌভাগ্য পেতে চান, তাহলে এই পাঁচটি দেব দেবীর মূর্তি বা ছবি বাড়িতে আনুন আজই। এই পবিত্র মাসে কিছু বিশেষ দেবদেবীর মূর্তি বা ফটো আপনার জীবনে আনতে পারে চিরস্থায়ী আশীর্বাদ, বাধা দূর হবে, ঘরে আসবে লক্ষ্মী এবং পরিবারের উপরে থাকবে চরম রক্ষা কবচ। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই Sagarika Das zero six blog YouTube channel. আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, শ্রাবণ মাস হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের সবচেয়ে পবিত্র আধ্যাত্মিক মাসগুলির মধ্যে একটি। এই মাসে বিশেষ করে শিব উপাসনা অত্যন্ত প্রসন্ন হলে কিছু নির্দিষ্ট দেবদেবীর পূজার মাধ্যমে ভাগ্য পরিবর্তন সম্ভব। শাস্ত্রমতে শ্রাবণ মাসে দেবতারা অত্যন্ত প্রসন্ন হন এবং এই সময় তাদের নির্দিষ্ট মূর্তি বা ছবি ঘরে আনলে জীবনে সুদিন আসতে শুরু করে। বন্ধুরা, মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যারা এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি এবং ভিডিওটি ভালো লাগলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবসময় পাওয়ার আগে দেখার জন্য লাইক কমেন্ট করে রাখবেন, প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। পরিবার সহ মূর্তি বা ছবি। বন্ধুরা, শ্রাবণ মানেই মহাদেবের মাস। এই সময়ে শিব, পার্বতী, গণেশ এবং কার্তিক একত্রিত ছবি বা মূর্তি ঘরে আনলে সম্পূর্ণ পারিবারিক সমৃদ্ধ আসে। শিব পরিবারে মানেই রক্ষা, অর্থ ও দাম্পত্য সুখ এবং ঘর থেকে অশুভ শক্তি সরে যায়। ফলাফল জীবনে বিবাদ মেটায়, পারিবারিক শান্তি আসে, সন্তানের উন্নতি হয় এবং কর্ম ও ব্যবসায় উন্নতি আসে। পুজো করার পদ্ধতি: প্রতিদিন জল অগ্র দিয়ে ধূপ জ্বালিয়ে OM Namah shivay মন্ত্রটি জপ করুন এগারো বার। দুই নম্বর, মা লক্ষ্মী ধন ও সৌভাগ্যের দেবী। মা লক্ষ্মী মূর্তি বা ছবি ঘরে আনুন। মাসে ধনপ্রাপ্তি ও অর্থাস্থির আছে। শ্রী লক্ষ্মী বসন ও দাঁড়িয়ে থাকুন। মূর্তি সব থেকে শুভ। ফলাফল আটকে থাকা টাকা সহজে পাওয়া যায়, ব্যবসা ও চাকরিতে উন্নতি হয়, বাজে খরচ বন্ধ হয় এবং ঘরে শান্তি ও সমৃদ্ধ আসে। পুজো করার পদ্ধতি: প্রতিদিন সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন এগারো একুশ বার। শুক্রবারে বিশেষ করে মা লক্ষ্মীর পুজো করুন। তিন নম্বর, মা দুর্গা বা চণ্ডীর ছবি। শ্রাবণ মাসে মা দুর্গার শক্তি বিশেষভাবে জাগ্রত হয়। বিশেষ করে যারা কার্পণ্যগ্রস্ত বাধাযুক্ত জীবনে আসেন, তারা মা চণ্ডীর ছবি আনলে ফল পাবেন, ফলাফল জীবনে হয়, আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, নারীদের জীবনে সুরক্ষা উন্নতি আসে এবং দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। পুজো করার পদ্ধতি: মঙ্গলবার বা শনিবার মা দুর্গার কাছে প্রদীপ জ্বালিয়ে জয় চণ্ডী মন্ত্র জপ করুন নয়বার। চণ্ডীপাঠ বা দুর্গাপাঠ, সপ্তশতী পাঠ শ্রবণে অর্থাৎ ফলদায়ক। চার নম্বর, শ্রী গণেশ বাধামুক্ত প্রতীক। বন্ধুরা, ভগবান গণেশ হলেন বিঘ্ন হত্যা। যে কোনো শুভ কাজ শুরু করার আগে গণেশকে অবশ্যই করবেন। শ্রাবণ মাসে গণেশের একটি সুন্দর সিংহাসন বসান, মূর্তি বা ছবি ঘরে আনুন। ফলাফল, জীবনে নতুন কাজ শুরু, বাধা কেটে যাবে, পড়াশোনা ও পরীক্ষার সাফল্য অর্জন হবে, মানসিক অশান্তি দূর হবে। এছাড়া ঘরের ইতিবাচক শক্তি সৃষ্টি হবে। পুজোর পদ্ধতি: ওম গণেশায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করুন। প্রতিদিন লাড্ডু বা ধূপ বা ঘাস অর্পণ করুন। বন্ধুরা, আপনারা যদি এই মূর্তি বা ফটো আপনাদের বাড়িতে আনতে চান, তাহলে আপনাদের সৌবাধ্যাতিক এই ভিডিওটি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেব, দেখে নেবেন। সি প্রেম, ভক্তি ও সৌভাগ্যের আশীর্বাদের প্রতীক। বন্ধুরা, শ্রাবণ মাসে শ্রী ভগবান কৃষ্ণের ছবি, বিশেষ করে বাঁশি বাজানো রাধাকৃষ্ণ ঘরে রাখলে ভক্তি ও সম্পর্ক আশীর্বাদ পাবে। এই মাসে প্রেম ও দাম্পত্য সম্পর্ক উন্নতি হবে, দাম্পত্য কলহ দূর হবে, মনে শান্তি থাকবে, সন্তানের উপর শুভ প্রভাব পড়বে, সঙ্গীতে লেখালেখি বা শিল্পক্রমে উন্নতি হয়। পুজোর পদ্ধতি: প্রতিদিন ওম কৃষ্ণায় নমঃ বা হরে কৃষ্ণ হরে রাম মন্ত্রটি জপ করুন। তাজা তুলসী পাতা অর্পণ করুন ভগবান শ্রীকৃষ্ণের চরণে। বন্ধুরা, শ্রাবণ মাসে শুধু শিব উপাসনার জন্য নয়, এই মাস সময় মহাশক্তি পৃথিবীকে বিশেষভাবে সক্রিয় থাকতে আজকে যদি সঠিক নিয়মে কিছু নির্দিষ্ট দেবদেবীর মূর্তি বা ছবি ঘরে আনলে ও পুজো করেন, তাহলে শুধু অর্থ নয়, শান্তি, প্রেম, সুরক্ষা এবং স্বর্গ শক্তি স্বাধীন লাভ করা সম্ভব। এই শ্রাবণ মাসে জীবনে নতুন সূচনা করুন।
আপনাদের যদি ভিডিওর কথাগুলি ভালো লেগে থাকলে তাহলে একবার বলবেন জয় শ্রীকৃষ্ণ।